যে করিডোর এবং বন্দর ইস্যুতে দেশ এবং জাতির স্বার্থ বিরোধী কোনো কার্যকলাপ অন্তত তার দ্বারা সম্পন্ন হবে না। তিনি তার উপর আস্থা রাখার জন্য আমাদেরকে বিশেষভাবে অনুরোধ করেছেন। আমরা বলেছি যে এই করিডোর ইস্যুতে, বন্দর ইস্যুতে, আন্তর্জাতিক যেই ইস্যুগুলো রয়েছে সেখানে যেন সকল রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করে সেই বিষয়ে রাষ্ট্র এবং সরকার, সে বিষয়টা তিনি বিশেষভাবে আন্তরিকতার সাথে নিয়েছেন। আর আমাদের বিশেষ দলীয় একটা বিষয় ছিল হেফাজতে ইসলামের মামলাগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা বিগত মে মাসের 3 তারিখ মহাসমাবেশ থেকে 2 মাসের একটা আলটিমেটাম দিয়েছিলাম। সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব গ্রহণ করেছেন যে তিনি এই বিষয়ে সরাসরি তদারকি করবেন এবং আশ্বস্ত করেছেন যে এবার আর এই টাইমের এর বাইরে যাবে না, এর মধ্যেই ইনশাআল্লাহ এই মামলাগুলির বিষয়ে আমরা একটি বিহিত পাব। নারী সংস্কার বিষয়েও, নারী সংস্কার কমিশন বিষয়ে আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি, সেই বিষয়েও তারা আমাদেরকে ইতিবাচক কথাই বলেছেন।